সংগ্রাম পরিষদের আমার প্রাণপ্রিয় শ্রমিক ও প্রিয় নেতারা, সবাইকে ঢাকা মহানগর বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জেনেছেন এই সমাবেশের বিষয়বস্তু নেতৃবৃন্দ উপস্থাপন করেছে। আমি সংক্ষেপে দুই চারটি কথা বলবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একজন সিএনজি চালক যখন সকালে ভোরবেলায় তার সিএনজির চাবিটি হাতে নেয়, তখন সে মালিকদের তেরোশো টাকা জমা এবং রাস্তা খরচ সহ তাকে প্রায় দুই হাজার টাকার পেশন নিয়ে রাস্তায় নামতে হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, একজন শ্রমিক যখন রাস্তায় নামে, যখন সিএনজি চালায়, এই প্রশাসন, এই রাষ্ট্র ব্যবস্থা আমাদের কোনো ধরনের সহযোগিতা করে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই সিএনজি শ্রমিকদের জন্য দুই হাজার পনেরো সালে নয়শো টাকা নির্ধারণ করা হয়েছে জমা। আজকে এমন একটি রাষ্ট্রে আমরা আছি যে এই রাষ্ট্রে রাষ্ট্রই নির্ধারণ করে দিয়েছে নয়শো টাকা নিতে হবে, অথচ এই সিএনজি মালিকরা, এই মালিক সমিতিরা এই সিএনজি রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তেরোশো টাকা জমা নিচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই নয়শো টাকা জমার প্রেক্ষিতে আমরা ধারাবাহিক প্রোগ্রাম রেখেছি, আমরা বিএটিএতে গিয়েছি, আমরা আলোচনা করেছি। আমরা এই সরকারের পূর্ব সরকার, সেই সরকার আমলে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদের সাথে ধারাবাহিক মিটিং করেছি, কিন্তু তার কোনো সুফল কিন্তু আমরা আজকে পাই নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে সংগঠন। আজকে প্রতিটা গ্যারেজে গ্যারেজে, প্রতিটা থানায় থানায় আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি অধিকারের ভেতর দিয়ে এই অধিকার ছিনিয়ে আনতে হবে। বিকল্প কোনো পথ নেই। ধর্ণা দিতে পারি, আলোচনা করতে পারি, কিন্তু যদি আঙ্গুল বাঁকা না করতে পারি তাহলে শ্রমিকদের নয়শো টাকা জমা কখনোই কার্যকর হতে পারে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, একজন সিএনজি চালক সারাদিন পরিশ্রম করার পরে, চোদ্দ থেকে পনেরো ঘন্টা পরিশ্রম করার পরে তার সন্তানের শিক্ষার ব্যবস্থা করতে পারছে না, তার বৃদ্ধ বাবা মা এবং তার চিকিৎসার ব্যবস্থা করতে পারছে না, একজন শ্রমিক তার বাসস্থানের ব্যবস্থা করতে পারছে না। এই যে রাষ্ট্র কাঠামো, এই কাঠামোতে একজন সিএনজি শ্রমিকের কত টাকা হলে তার জীবন চলবে এটা এখনো পর্যন্ত নির্ধারণ করতে পারে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমরা বলতে চাই দুই হাজার সাত সালে সিএনজি পাঁচ হাজার সিএনজি চালকদেরকে দেওয়ার কথা রয়েছে, সেটা দিতে হবে। এবং বর্তমান দুই হাজার সাত আর চব্বিশকে যদি আমরা হিসাব করি তাহলে তিন সপ্তাহ একুশ হাজার গাড়ি আজকে সিএনজি শ্রমিকদের দরকার।
ছাড়া কোনোভাবেই এই সিএনজি শ্রমিকরা বাঁচতে পারবে না। তাই আসুন আগামীতে ঢাকা মহানগর সিএনজি সিএনজি সংগ্রাম পরিষদের পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের দাবি অধিকার আদায়ে আমরা ঐক্যবদ্ধ হই। পথ আঁকা বাঁকা হলো, বিজয় আমাদের হবে। জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মজদুর এক হও।
আমার উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর।